আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল ইয়াসিন ইনকাম টিপসে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে একটি অনলাইন সাইটে কাজ করে দিনে 600 থেকে 700 টাকা ইনকাম করি এবং এই সাইটে আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে এবং আমরা আশা করি আপনাদের সাহায্য করতে পারবো। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শিখুন কিভাবে আপনারা অনলাইন থেকে টাকা আয় করতে পারেন। আমি যে সাইটে কাজ করি সেই সাইটটা ওপেন করে দিলাম। দেখেন বন্ধুরা, আমার সেই সাইটটি ওপেন হয়ে গেছে। এখন দেখেন নিচের দিকে ফ্রিল্যান্সার নামে একটি অপশন আছে, ফ্রিল্যান্সারে ক্লিক করে দিব। একটু নিচে চলে যাব, দেখেন এখানে income সামারি নামে একটি অপশন আছে, income সামারিতে ক্লিক করব। দেখেন এখানে আজকে দিন income নামে একটি অপশন আছে, আজকে দিনে আমি কত টাকা ইনকাম করছি সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। এটি দেখানোর আগে দেখাই আজকে কত তারিখ। আজকে নোটিফিকেশন বারটা টান দেই, দেখেন আজকে আগস্টের 6 তারিখ। আজকে আগস্টের 6 তারিখ। আমি আজকে দিনে কত টাকা ইনকাম করছি, আমি আজকে দিনে ইনকামে ক্লিক করে দিলাম। দেখেন মাশাআল্লাহ আমার 830 টাকা আজকে দিন income হয়ে গেছে। এখান থেকে আমি আজকে দিনে 830 টাকা ইনকাম করে ফেলছি। আমি ব্যাক করে দিলাম, এখান থেকে ব্যাক করে দিলাম। দেখেন এখান থেকে যেহেতু আমি 830 টাকা ইনকাম করছি, তার আগে দেখি আমি কি এখান থেকে উইথড্র পাইছি বা এখান থেকে কি কি পর্যায়ে উইথড্র করা যায়। বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিলাম, আমার উপার্জিত পয়েন্টে ক্লিক করে দিলাম। এখানে দেখেন উপার্জিত পয়েন্ট উত্তোলন নামে একটি অপশন আছে, উপার্জিত পয়েন্ট উত্তোলন ক্লিক করব। বিকাশ নগদ সিলেক্ট করে দিব, বিকাশ সিলেক্ট করে এখানে নাম্বার আর পরিমাণ লিখে সাবমিট বাটনে ক্লিক করে দিলে আমার উইথড্রটি হয়ে যাবে। আমি উইথড্র করেছি কি না সেটি দেখাই আপনাদের। দেখুন উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্ট্রিতে ক্লিক করে দিলাম। দেখেন আমি বিকাশে কতগুলা উইথড্র নিছি এখান থেকে সেটি দেখতে পারবেন আপনার। একটু লোড হইতেছে। আমি কতগুলা দেখেন এখান থেকে 250 করে 250 করে বিকাশে দুইবার উইথড্র নিছি। বিকাশে আমি দুইবার এখান থেকে উইথড্র নিছি। বিকাশ এখান থেকে কি কি পর্যায়ে ইনকাম করা যায় বা এখানে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগে, এখান থেকে বিভিন্ন পর্যায়ে ইনকাম করা যায়। মোবাইল চার্জ করে, লোকাল আউটলেট থেকে রিসেলিং প্রোডাক্ট, ড্রাইভ অফার বিক্রি, এয়ার টিকিট। এখানে প্রায় 32টা প্রজেক্ট আছে, সেগুলো নিয়ে কাজ করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি যেভাবে ইনকাম করি, কিভাবে কি করি আর এখানে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, বাম পাশে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করে দিবেন। বাম পাশে থ্রি লাইনে ক্লিক করার পর এখানে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে একটা অপশন আসবে, লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড আসবে, ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এরকম একটি ফর্ম আসবে। ফর্ম আসার পর আপনার ফার্স্ট করে আপনার নাম দিবেন, দ্বিতীয় করে একটি পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, তৃতীয় করে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, চতুর্থ করে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোড বা যেই কোডটি দেখাইতেছি সেই কোডটি দিবেন 1269495, 1269495 এই কোডটি দিয়ে দিবেন। দেওয়ার পর রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর নেটওয়ার্ক হয়তো একটু সমস্যার কারণে এরর আসতে পারে। এরর আসলো আপনি ক্লোজ করে আবার রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এরকম 4 থেকে 5 বার করার পর আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে। সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনার কাজ কি? সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়ে গেলে শুধু এখানে যেহেতু আপনি নতুন, কাজ বুঝেন না, কাজ সম্পর্কে ধারণা নাই, তাহলে 600 থেকে 700 টাকা দিনে কিভাবে ইনকাম করবেন? 600 থেকে 700 টাকা ইনকাম করার জন্য কাজটাকে বুঝতে হবে। কাজটা বোঝার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি আমাকে লিখে দিবেন। তারপর আমি দেখব আপনার অ্যাকাউন্টটি কি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা। সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটি আপনাকে জানাবো। যদি বলি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে তাহলে কিভাবে কাজ করবেন, কিভাবে এখান থেকে income করবেন সেটি আমি আপনাদের শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। শুধু এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনাদের কাজ একটা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যেহেতু এখানে কাজ সম্পর্কে ধারণা নাই, নতুন কাজ বুঝেন না, এই জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পর আমি সর্বোচ্চ দিয়ে আমার কাজ শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা নতুন আমার চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। Thanks for watching.